আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয়। ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ।
এটা কোনো ধর্ম পুস্তকে লেখা নেই। এটা এটা ঠিকই বলেছেন, ওটা আর এস এস এর ইয়ে আছে। উনিশশো একষট্টি সালের সম্ভবত জানুয়ারি মাসে, আমি অনুরোধ করব আর এস এস এর ইংরাজি মুখপাত্র অর্গানাইজার দেখে নিতে, সেখানে গোলওয়ালকার বলছেন যে কোনো হিন্দু ধর্মের যারা ব্রাহ্মণ নয়, মণ্ডল, সাপুই, পাড়ুই, বাড়ুই, আমার মতো যাদের না পদবী দাস, তাদের বিবাহের প্রথম রাত এবং প্রথম সন্তান ব্রাহ্মণের ঔরসজাত হওয়া উচিত। এটা গোলওয়ালকারের বক্তৃতা আছে উনিশশো একষট্টি সালের সম্ভবত জানুয়ারি মাসের অর্গানাইজার পত্রিকায় এটা বেরিয়েছে। ফলে ওরা ওই জন্যে দেখবেন সমস্ত দর্শকদের মালা দিয়ে বরণ করে কেন? হ্যাঁ, এটা মনুসংহিতা, মনু মনুসংহিতায় আছে নারীরা, মেয়েরা হচ্ছে নরকের কীট, নরকের দ্বার। সেই জন্যই বিহারে সবচেয়ে বেশি মহিলাদের নাম বাদ দিয়ে দিয়েছে। এরা নারী বিদ্বেষী শক্তি, এরা মুখে নারী শক্তির কথা বলে, এরা নারী বিদ্বেষী। হ্যাঁ, তাই বিহারে অসংখ্য মহিলাদের, আদিবাসী মহিলা, দলিত মহিলা, হিন্দু মহিলা, মুসলমানদের কথা তো আমি বাদ দিয়ে দিলাম, তাদের নাম বাদ দিয়ে দিয়েছে। ফলে এরা নারী বিদ্বেষী। হ্যাঁ, ফলে এই নারী বিদ্বেষী,
মুসলিমরা এসআইআর নিয়ে রাস্তায় নেমে প্রতিবাদ করে সেনাবাহিনী গুলি চালাবে, যেমনভাবে শামশেরগঞ্জে চালিয়েছে, কি বলবেন?
দেখুন এসআইআরে বিহারে আশি লক্ষ মানুষের নাম বাদ গেছে, তার মধ্যে সিক্সটিন পার্সেন্ট মানে ষোলো শতাংশ মুসলমান, আমি ধরেই নিলাম কুড়ি লাখ মুসলমানের নাম বাদ গেছে, আর বাকি ষাট লক্ষ লোক তারা কারা? বাকি ষাট লক্ষ মানুষ হচ্ছেন আদিবাসী, দলিত এবং হিন্দু। মানে সুকান্ত মজুমদার বলছেন যে হিন্দু ষাট লক্ষ, আদিবাসী আদিবাসী, দলিত এবং হিন্দুদের গুলি করে মারবেন। আমরা বরাবর বলে আসছি যে বিজেপি সংঘ পরিবার হচ্ছে হিন্দু বিদ্বেষী। হ্যাঁ, সুকান্ত মজুমদার আবার সেটা প্রমাণ করলেন যে তারা ষাট লক্ষ মানুষকে গুলি করে মারবেন, যারা ধর্মের দিক থেকে কেউ আদিবাসীদের ধর্ম সারি বা সারনা ধর্মের লোক, কেউ খ্রিস্ট ধর্মের লোক, কেউ হিন্দু ধর্মের লোক, কেউ রামকৃষ্ণ দেবকে মানেন, স্বামী বিবেকানন্দকে মানেন, সেই ধর্মের মানুষদের গুলি করে মারবেন, এটা তিনি বলে দিলেন। ফলে পশ্চিম বাংলায় সমস্ত ধর্মের মানুষ, বিশেষ করে হিন্দু ধর্মের মানুষ, তারা রাস্তায় নেমেই, যেভাবে বিহারে রাস্তায় নেমেছে, রাস্তায় নেমেই তারা প্রতিবাদ করবেন। এক। দ্বিতীয়ত হচ্ছে যে এসআইআরটা তৃণমূল কংগ্রেস কি বলবেন, ওদের হিম্মত থাকলে বলুক যে যে আইনে, যে আইন রিপ্রেজেন্টেশন অফ পিপুলস অ্যাক্ট, যে আইন আছে সে আইন অনুযায়ী আইন অনুযায়ী যদি বলেন যে এটা সম্পূর্ণ বেআইনি, এরা যে দু হাজার দু হাজার তিন সালে দু হাজার তিন সালে বলছে যে বিহারের যে এসআইআর হয়েছে, এবং এই এই তথ্যটা যখন আরটিআই করে করাতে আরটিআই করাতে তখন বলছেন যে পাওয়া যাচ্ছে না খুঁজে। আমাদের বন্ধুরা যোগেন্দ্র যাদবরা এটা খুঁজে বার করেছেন এবং দেখুন সেখানে পরিষ্কার বলা আছে এসআইআর কথা নেই, কিন্তু special revision in special revision in হ্যাঁ হচ্ছে নিবিড় নেচারটা হবে নিবিড়, নিবিড় নেচারের হবে। এসআইআর বলে কোনো কথা ভারতবর্ষের আইনে নেই। ওরা আইন মানে না, সংবিধান মানে না বিজেপি, তাই তারা বারবার করে কথা বলছেন। এক। দ্বিতীয়ত এরা সব মিথ্যেবাদীর দল। ইলেকশন কমিশন প্রথমে বলছে যে এটা পাওয়াই যাচ্ছে না, তা আমরা পেলাম কোথা থেকে? দু হাজার তিন সালের এই এসআইআর দেখুন এখানে পরিষ্কার বলা আছে special revision of intensive nature, S I R নয়, ইন্টেন্সিভ নেচারের হবে। এবং সেখানে বত্রিশ নম্বর নম্বরে পরিষ্কার বলা আছে এনুমারেটরের কাজ নয় কারুর নাগরিকত্ব যাচাই করা। এবং নির্বাচন কমিশনার লাগাতার মিথ্যা কথা বলে যাচ্ছেন। প্রথমে বললেন এটা পাওয়া যাচ্ছে না, দ্বিতীয়ত বললেন যে ওইখানে চার চারটে চারটে ইয়ে ছিল, পরিচয়পত্র ছিল, কোথাও এখানে পরিচয়পত্র আমরা দেখিয়ে বলছি তো, এখানে কোথাও পরিচয়পত্র কথা বলা নেই, হ্যাঁ মিথ্যা কথা বলছেন। ফলে এসআইআর আসলে যেটা হচ্ছে বিজেপির পায়ের তলা থেকে মাটি চলে যাচ্ছে। বিজেপি তিন শতাংশ, দেড় থেকে তিন শতাংশ ভোটে বিহারে জিতেছে, তাই বিহারে আশি লক্ষ লোকের নাম বাদ দিয়ে মানে বারো শতাংশ লোকের নাম বাদ দিয়ে দিয়েছে। হ্যাঁ, ফলে পশ্চিমবাংলার মানুষ এই বেআইনি কাজকে তারা প্রতিরোধ করবেন, এটা শুভেন্দু অধিকারীদের এবং তাদের পিতা নরেন্দ্র মোদীদের বোঝা দরকার। যে সুকান্ত ভট্টাচার্যের কবিতায় বলছে বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, যে দুর্বৃত্ত এ বাংলার মাটিতে আছড়াতে আসবে, অতীতেও যেমন তারা পরাজিত হয়েছেন, আগামী দিনেও আগামী দিনেও তারা তাই পরাজিত তারা হবেন। এবং একই সঙ্গে সুকান্ত মজুমদার একটা সত্য কথা বলেছেন, সেটা হচ্ছে শামশেরগঞ্জের ঘটনা বিজেপি ঘটিয়েছে। বিজেপি তার অনুগামী পুলিশ, সে রাজ্য সরকারের হাতে থাকলেও বিজেপি রাজ্য সরকারের পুলিশের মধ্যে যে তাদের লোক আছে সিক্সটি এইট পারসেন্ট, হ্যাঁ সিএসডিএস এর রিপোর্ট আছে, পশ্চিমবঙ্গ পুলিশের আটাত্তর শতাংশ মনে করে যে মুসলমানরা ক্রিমিনালের জাত, অপরাধী প্রবণ,
কত কত শতাংশ বলছে?
আটষট্টি শতাংশ। সিএসডিএস, যাতে যোগেন্দ্র যাদবরা একসময় কাজ করেছেন, রিটায়ার অনেক আইএএস আইপিএস অফিসাররা কাজ করেছেন সেই C S D S, Centre for Demo Studies of Development Society, সেই সিএসডিএস এর রিপোর্টে বলেছেন। ফলে পুলিশে বিজেপির যে লোকজন পুলিশের মধ্যে আছে তাদের সহযোগিতা নিয়ে শামশেরগঞ্জ ঘটনা ঘটানো হয়েছে এবং সেখানে এখন সাড়ে সাতশো মুসলিম মানুষজন গ্রেপ্তার আছে। আমরা বন্দি মুক্তি কমিটি তাদের মুক্তির দাবি করছি সরকারের কাছে। এবং আপনারা জানেন মুখ্যমন্ত্রী বীরভূমে বলেছেন, ডিএমদের সবাই বলেছেন যে এক হাজার এক হাজার সরকারি কর্মচারীকে আরএসএস এর ট্রেনিংয়ে, আমি ইলেকশন কমিশনকে বলি আরএসএস কমিশন, আরএসএস এর কমিশনের ট্রেনিংয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে, সরকারের কোনো অনুমতি নেয়নি। মুখ্যমন্ত্রী বলছেন আমি জানি না, চিফ সেক্রেটারি তাকে জিজ্ঞাসা করেছেন, তিনি বলছেন আমি জানি না। ডিএমদের এতখানি স্পর্ধা যে তারা রাজ্য সরকারকে ডিফাই করে চিফ সেক্রেটারিকে না জানিয়ে তারা আরএসএস এর নির্দেশ পালন করছেন। ফলে এই আরএসএস বাহিনী পশ্চিমবাংলার সর্বনাশ করতে চাইছে। এই সর্বনাশ পশ্চিমবাংলার সমস্ত মানুষ, মুসলিমরা তো তিরিশ শতাংশ, সত্তর শতাংশ অন্য ধর্মের মানুষ, আক্রমণ তো অন্য ধর্মের মানুষের উপর প্রচুর হচ্ছে। এই যে জানুয়ারি থেকে জুনের মধ্যে খ্রিস্টানরা তাদের রিপোর্ট প্রকাশ করেছে, তিনশো চব্বিশটা খ্রিস্টানদের গির্জা আক্রান্ত হয়েছে। হ্যাঁ, সারানা ধর্মের স্বীকৃতি দেয় না, আদিবাসীদের ধর্ম সারি ধর্মের স্বীকৃতি দেয় না। ফলে সমস্ত মানুষ, সমস্ত ধর্মের মানুষ, বর্ণের মানুষ, ভাষার মানুষ, তারা পশ্চিম বাংলায় বিজেপির এই ষড়যন্ত্র রুখে দেবেন। দুর্ভাগ্য আমাদের যে আদালত, সুপ্রিম কোর্টও সুপ্রিম কোর্টও গণতন্ত্র রক্ষায় যে ভূমিকা পালন করার কথা ছিল, সুপ্রিম কোর্টের ভূমিকা আমরা সেটা পেলাম না। এটা দুর্ভাগ্যজনক।
বিজেপি নেতা Arjun Singh বলছে মুসলিমদের কোরআনে লেখা আছে ধর্ষণ করলে কোনো সমস্যা নেই, মূর্তি পূজা করলে সমস্যা আছে। কি বলবেন আপনি তো একজন মানবাধিকার কর্মী?
এটা কোনো ধর্ম পুস্তকে লেখা নেই। এটা এটা ঠিকই বলেছেন, ওটা আরএসএস এর ইয়ে আছে। উনিশশো একষট্টি সালের সম্ভবত জানুয়ারি মাসে, আমি অনুরোধ করব আরএসএস এর ইংরাজি মুখপাত্র অর্গানাইজার দেখে নিতে, সেখানে গোলওয়ালকার বলছেন যে কোনো হিন্দু ধর্মের যারা ব্রাহ্মণ নয়, মণ্ডল, সাপুই, পাড়ুই, বাড়ুই, আমার মতো যাদের না পদবী দাস, তাদের বিবাহের প্রথম রাত এবং প্রথম সন্তান ব্রাহ্মণের ঔরসজাত হওয়া উচিত। এটা গোলওয়ালকারের বক্তৃতা আছে উনিশশো একষট্টি সালের সম্ভবত জানুয়ারি মাসের অর্গানাইজার পত্রিকায় এটা বেরিয়েছে। ফলে ওরা ওই জন্যে দেখবেন সমস্ত দর্শকদের মালা দিয়ে বরণ করে কেন? হ্যাঁ, এটা মনুসংহিতা, মনু মনুসংহিতায় আছে নারীরা, মেয়েরা হচ্ছে নরকের কীট, নরকের দ্বার। সেই জন্যই বিহারে সবচেয়ে বেশি মহিলাদের নাম বাদ দিয়ে দিয়েছে।
এরা নারী বিদ্বেষী শক্তি, এরা মুখে নারী শক্তির কথা বলে, এরা নারী বিদ্বেষী। হ্যাঁ, তাই বিহারে অসংখ্য মহিলাদের, আদিবাসী মহিলা, দলিত মহিলা, হিন্দু মহিলা, মুসলমানদের কথা তো আমি বাদ দিয়ে দিলাম, তাদের নাম বাদ দিয়ে দিয়েছে। ফলে এরা নারী বিদ্বেষী। হ্যাঁ, ফলে এই নারী বিদ্বেষীদের মহিলারাই বাংলায় সিধে করে দেবে।